শেরপুরের নালিতাবাড়ীতে সুদখোর ইমামের নেতৃত্বে বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের ঘটনায় জড়িত চারজন গ্রেপ্তার। সংবাদ সূত্র dailyjanakantha.com, anbnews multimedia প্রতিবেদন। শেরপুরের নালিতাবাড়ীতে সুদের টাকা সময়মতো পরিশোধ না করায় এক ইমামের নেতৃত্বে বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের অভিযোগে চারজনকে গ্রেপ্তার করেছে নালিতাবাড়ী থানা পুলিশ। এই ঘটনায় ওই গ্রামের সুহেল মিয়ার স্ত্রী রীতা বেগম বাদী হয়ে নালিতাবাড়ী থানা একটি মামলা দায়ের করার পর পুলিশ অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করে। ১০ অক্টোবর শুক্রবার দুপুরে আদালতে প্রেরণ করেছেন। এর আগে গত বুধবার উপজেলার জামিরাকান্দা এলাকায় এই ঘটনাটি ঘটেছে।
আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য।
তো বুধবার উপজেলার জামিরাকান্দা এলাকায় এই ঘটনাটি ঘটেছে। গ্রেপ্তারকৃতরা হল উপজেলার জামিরাকান্দা গ্রামের আমানুল্লাহ মুন্সির স্ত্রী সফিয়া বেগম, মকবুল হোসেনের দুই ছেলে বাবুল মিয়া, নয়ন মিয়া এবং অপর একজন খাদি। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, রীতা বেগম উপজেলার পার্শ্ববর্তী পাঁচগাঁও গ্রামের জামে মসজিদের খতিব আমানুল্লাহ মুন্সির কাছ থেকে শতকরা ১০ টাকা হারে মাসিক সুদে ১ লক্ষ টাকা ঋণ গ্রহণ করেন। তিনি নিয়মিতভাবে সুদের টাকা পরিশোধ করে আসছিলেন। কিছুদিন আগে আসল টাকার অর্ধেক ৫০,০০০ টাকা পরিশোধও করেন।
এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
তবে ইমাম সাহেব আমানুল্লাহ প্রতি মাসে ১০,০০০ টাকা করে সুদ দাবি করে আসছিলেন। এদিকে রীতা বেগম সুদের টাকা জোগাড় করার জন্য স্বামী সন্তানের কাছে ঢাকায় চলে যায়। এই সুযোগ বুঝে ইমাম আমানুল্লাহ মুন্সি ও তার সহযোগীরা তার বসত বাড়িতে হামলা চালায়। গত ২ দিন ধরে চলে ভাঙচুর ও লুটপাটের তাণ্ডব। এমনকি তারা শ্রমিক ভাড়া করে এনে ঘরের টিন, খাট, খুঁটি, নলকূপ, গোসলখানা, রান্নাঘর, মেঝের ইট পর্যন্ত খুলে তুলে নিয়ে যায় বলে অভিযোগ করেছেন রীতা বেগম। বাড়িঘর লুটপাটের খবর পেয়ে রীতা বেগম জরুরি সেবা 999-এ ফোন করেন। একই সাথে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পরে ইমামের স্ত্রী ও তার সহযোগী সোহেলকে গ্রেপ্তার করা হয়। তবে ঘটনার মূল অভিযুক্ত ইমাম আমানুল্লাহ মুন্সি এখনও পলাতক রয়েছেন। অপরদিকে বাড়িঘর হারিয়ে নিঃস্ব রীতা বেগম এখন মানবেতর জীবন যাপন করছেন। স্থানীয়রা এই ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। এ বিষয়ে নালিতাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সোহেল রানা বলেছেন, এই ঘটনায় মামলা দায়ের করার পর ইতিমধ্যে চারজনকে গ্রেপ্তার করে শুক্রবার দুপুরে শেরপুর আদালতে সোপর্দ করা হয়েছে। বাকি আসামিদের গ্রেপ্তার করার জন্য পুলিশ প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। anbnews পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel ANB channel Bangla TV, follow রাখুন anbnews24.com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।